বিশ্বনবী বলতেন আসাদ্দ হুমফি আম্লিল্লাহি আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর ওমর। বিশ্ব নবী বলতেন আমার পরে কোনো নবী নাই কোনো রাসূল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত উল্লা নবী আবাদ আদিওয়ালা রাসূল আমার পরে রাসূল নাই কোন নবী নাই তবে লাউ কানাবা আদি নবী উন্লা কানা আমার প্রভু তুমি বললেছ রাসূল দেবে না বললনী দেবে না ও মোর দেবে না হামজাতারি খালি সমরে জয়ী সমো রে প্রভু তুমি বললেছ রেসুন দেবে না বলনি দেবে না ওমরে রে বলনি দেবে না হামজাদারি খালি দিবি বিজয়ী সমো রে প্রভু তুমি বললেছ রেসুন দেবে না লাখবার মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সেদিনা ওমারকে শয়তানদের লিডার ইব্লিস ভয় পেত ওমারকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা মা সালা মা লাকিয়া কা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তায় দেখে ইবলিস যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ইবলিস ও সাইদনা ওমরে ফারুককে দেখলে এই রাস্তা দিয়ে দেখলে ওর বাপের কি রাও জীবনে এই রাস্তা দিয়ে হাঁটবে না এই রাস্তা থুইয়া ওই আরেক রাস্তা ধরবে চিল্লায় পড়ে আল্লাহ আকবার কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেত এমনকি বিশ্বনবীর বিবিরাও ভয় পেত সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীর ধরলেন আমার এইটা কি না দেন ওইটা দেন বিশ্বনবী টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধবে নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনশুটি করতো নবীরা ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয় সার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন ওমিয়া কে হাদিয়া দিবে কর্তুক দিবে এটা কিমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোন সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্ব নবী বললেন ওয়া আলাইকুমুস সালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি আর সামনে নাই সব উদাও ভ্যানিশ হয়ে গেছে বুঝছে উমর সোমান্লা পড়বেন না এই জন্য ওমরকে শয়তান ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলোই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর আল্লাহ আকবার কি শাসক ছিলেন সাইয়েদানা ওমর সবাই সমান উনার বিধান ওনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের কলিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে হাদিসটা আইফ তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক রাগাতে পাওয়া যায় ব্যাট মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাগাতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শারিফ তো খামরান কিরে মত পে না বাবা শারিফ তো নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া যায় নাবিজ হচ্ছে রাতের বেলা আর দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নাবিজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সেদিন ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সেদিন ওমর বললেন কি খাই সস কয় মদ খাই নাই নাবিস খাই সস এদি ইফতাহ ফামাক মুখ খুল হা করার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলারটা ধরে মসজিদে নববীতে নিয়েছেন ইন দা মিন মসজিদে নববীতে জোহরের নামাজ হয় নিজের ছেলেকে মসজিদে নবীর উস্তান বলে উস্তাম তু মসজিদ না মসজিদে নবীর পিলার বেঁধেছেন যে তুনি খলিফা মসজিদে নবী ইমাম জোহরের নাম আমাদের ইমামতি করলেন সালাম ফিরাল আল্লাহ আসাল্লাম ও আলাইকুম রহমাতুল্লাহ আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ সালামের পর বললেন মাকান আকুম আইন্দানা হাত সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত তোরাল হচ্ছে হদুদ আমাদের হদুদ আছে মানে গুরুদণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই অজু করে যখন ঢুকতেছিল দেখে আবু শাহামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানা ঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়াই শোনেন দাঁড়াই শুনলে ডবল সব আমি চলে গেলে এরপর আপনারা টানাটানি করে ঢুকেন কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানাগোসা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেড়ে দিবে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বেত মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চারে বসে জল্লাদ্রে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন নিদ্দা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহে ইত নাইন তিনটা মারার পরে এক থাপ্পড় মেরে জল্লাদকে তিন হাত ধরে ফেলে দিলেন দমক দিয়ে বললেন তুই চাবুক মারস নাকি চাকরি বা আসলে জল্লাদ কিন্তু আস্তে মারে নাই দেহের যত জোট ছিল জোট দিয়ে মেরেছে কিন্তু ওমরের পছন্দ হয় নাই ওমর বলে আইন তালাতা আইন দেওয়া হে তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মায়ের হইসে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি ওমরে ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো গুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোন পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাইর ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিষ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যা টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সৎকা করব রে ওমর সাইয়েদনা ওমর বলে এর নিয়ে যাও আবু শাহমার মাপ ওট দিয়ে আল্লাহর জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহমারে আমার হাত থেকে ছাড়াতে পারবে না আবু শাহমার মা কাঁদতে লাগলো ওমরের মনে দয়া মায়া হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে বেহুশ পঞ্চাশটা মারার পরে আবু শাহমা দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নীরবতা পিনড্রপ সাইলেন্ট পিনপতন নীরবতা রাগে তখন গর্গর করছে ওমর সাইয়েদ ওমর বলেন গোসল দে জানাজা দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর 51 নম্বর থেকে মারা শুরু করলেন আল্লাহু আকবার 52 53 60 চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহর ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পারশিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেয়ামতের দিন তুমি আমারে জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহ আকবার ওই ওমরের শাসন যদি দেশে থাকতো দেশটারে মদিনা বানাইতো কে এখন রিক্সাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আর এক নিয়ম কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্টের মেয়ের জন্য আর এক নিয়ম জেরবেলন ঠেকিরা সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে গরদানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোন চোর আর জিনা খোর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কার তবে এটা কলা চোর মুরগি চোর ডাব চোর আম চোর না যেই চোর একটা কলমের সিগনেচারের খোঁচায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যেরকম টিকিটা এক কলমের খোঁচায় শেয়ার বাজার খাইয়া ফলায় হলমার্ক খাইয়া ফলায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই চোরগুলার হাত জোরে বলেন ঠিক কি না এজন্য বিশ্ব নেই বলতেন আসাদি আমরিল্লাহি আমার আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর সাহাবি ছিলেন ওমার আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে গরম বানাইছে কে এই ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আছে না নাই অন্যায় দেখলে থামিয়ে দেওয়ার দরকার আছে